সুপ্রভাত। আজ 1 ফেব্রুয়ারি 2026। একটা ছোট্ট একটা ভিডিও আসছে, সেটা হচ্ছে 1905 সালে ভারতের ইতিহাসে কিছু গুরুত্বপূর্ণ জিনিস। আমরা যারা ইতিহাস পড়ছি, সেটা কম্পিটিটিভ এক্সামে হোক বা বোর্ড এক্সামে হোক, প্রশ্ন এসে থাকে এবং সেইভাবেই এটা কিন্তু ডেকোরেট করা হয়েছে। তা 1905 সালে যখন পড়বো, দেখো ফার্স্ট যেটা পড়বো সেটা হচ্ছে 16ই অক্টোবর 1905 পার্টিশন অফ বেঙ্গল, মানে যেটাকে বলি বঙ্গভঙ্গ হলো লর্ড কার্জন সাহেব। কিন্তু এই বঙ্গভঙ্গ হওয়ার ফলে তার কয়েক বছর পর, যেটা 1911 সালে এই বঙ্গভঙ্গটা রদ হয়ে যায়। কিন্তু তারপরে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে বাংলা থেকে ভারতের রাজধানী স্থানান্তরিত হয় কোথায়? দিল্লিতে। এখানে একটা খুব সুন্দর পয়েন্ট রয়েছে, 1911 সাল থেকে কিন্তু ভারতের রাজধানী দিল্লি নয়, দিল্লিতে ভারতের রাজধানী হিসাবে কার্যকাল শুরু হয় 1912 সালে। তাহলে 1911 অবধি ভারতবর্ষের রাজধানী কলকাতা ছিল, এটা মনে রাখতে হবে। এবং সালটা মনে রেখো বা তারিখ সহ 16/10/1905 বঙ্গভঙ্গ হয়। এর সাথে সাথে জেগে ওঠে বয়কট এবং স্বদেশী আন্দোলন। বয়কট এবং স্বদেশী আন্দোলন। স্বদেশী যখন কথা বলা হচ্ছে নিঃসন্দেহে মেক ইন ইন্ডিয়া টাইপের, আবার বয়কট বলতে বোঝাচ্ছে যে বিদেশি পণ্য, বিদেশি যে পণ্য সেটা ব্যবহার করব না। তাহলে এই দুটো আন্দোলনও যথেষ্ট পরিমাণ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে 1905 সালে। মনে রাখবে বয়কট ব্রিটিশ প্রোডাক্ট মানে ব্রিটিশদের পণ্য বর্জনের, এটা সাজেস্ট করেছিল, ফার্স্ট সাজেস্ট করেছিল কে? কৃষ্ণকুমার মিত্র তার সঞ্জীবন পত্রিকাতে। খুব ভালোভাবে মনে রাখবে, বারবার পরীক্ষাতে এসে বোর্ড পরীক্ষা এবং আমাদের কম্পিটিটিভ এক্সাম দুটো। তাহলে বয়কট ব্রিটিশ প্রোডাক্ট এটা প্রথম সাজেস্ট করেছিল কৃষ্ণকুমার মিত্র, মনে রেখো সঞ্জীবন পত্রিকা। 4, the word boycott, এই বয়কট প্রথম এই শব্দটা ব্যবহার করেছিলেন কে? এই যে ওয়াজ ফার্স্ট কয়েন্ড বাই, উচ্চারণ করেছিলেন কে? SN Banerjee, এটা মনে রাখতে হবে।
আরেকটা জিনিস, এই স্বদেশি রেজুলেশন, যেটা স্বদেশি রেজুলেশন ড্রাফট করেছিলেন, কে ড্রাফট করেছিলেন? বিপিন চন্দ্র পাল। এই যে পাঁচখানা আরও আসছে, পাঁচখানা পয়েন্টের ওপরে কিন্তু বারংবার প্রশ্ন এসেছে। আরও কিছু জায়গা থেকে যে প্রশ্ন এসেছে 1905 সাল, 1905 সাল অনুযায়ী, সেটা আমি তোমাকে দিচ্ছি, এগুলো পারলে স্ক্রিনশট তুলে রেখে দাও। নেক্সট, এবার দেখা হোক আরও কি কি 1905 সালে গুরুত্বপূর্ণ। দেখো 6 নম্বরে লেখা আছে Swadeshi resolution was adopted under presidency of G K Gokhale, Gopal Krishna Gokhale. তাহলে স্বদেশি রেজুলেশন অ্যাডাপ্ট হয়েছিল কার প্রেসিডেন্সিপে? G K Gokhale. Formation of railway board, 1905 সালে রেলওয়ে বোর্ড ফরমেশন হয়। Formation of Indian Society by Gopal Krishna Gokhale, formation of Indian Society by Gopal Krishna Gokhale. 9 number, formation of Calcutta Milan Maidan, Calcutta Milan ময়দানের ফরমেশন অথবা Calcutta Federation Hall under presidency of Anandamohan Bose, একাধিকবার এসেছে, একাধিকবার। তাহলে ফরমেশন অফ ক্যালকাটা মিলন ময়দান অথবা Calcutta Federation Hall under presidency of Anandamohan Bose, এটাও হয়েছে 1905 সালে। তারপরটা foundation of Indian House in England, Indian House যে সংগঠনটা ওটা ইংল্যান্ডে স্থাপিত হয় by S K Verma, S K বার্মার দ্বারা। এই যে 10খানা পয়েন্ট পেলাম, আর নতুনভাবে এইগুলো যাচ্ছে, আমি ঠিক করেছি যে এইভাবে 10-12টা 10-12টা পয়েন্ট করে ভারতীয় স্বাধীনতা আন্দোলনের সময় এইসব যে ঘটনা ঘটেছিল এর ওপরে আলোকপাত করা, যাতে তোমরা যারা বোর্ড এক্সাম দিচ্ছ অথবা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের যাতে সুবিধা হয়। খুব ভালোভাবে দেখবে, সামনে অনেক কটা পরীক্ষা আছে, মেনলি আমি কম্পিটিটিভ এক্সামের কথা বলছি, এইগুলো থেকেই প্রশ্ন আসে, এইগুলো তোমাকে ভালোভাবে পড়তে হবে। কনসেপ্ট ধরে তো পড়তে হবে, কনসেপ্টের পাশাপাশি শর্ট কোশ্চেন এরকমভাবেও দেখে যাবে, যাতে তোমার রিভিশনটা কুইক হয়, রিভিশন কুইক হয়। অনেকে আমাকে প্রশ্ন করে যে কিভাবে HISTORY বা জেনারেল স্টাডিজ পড়বো। কুইক রিভিশনের জন্য তুমি অবশ্যই এমসিকিউ ফলো করতে পারো, এমসিকিউ প্যাটার্ন পড়তে পারো বা এই শর্ট প্যাটার্ন পড়তে পারো যদি কুইক রিভিশনের প্রয়োজন হয়, অবশ্যই প্রয়োজন পড়ে। কিন্তু যখন কুইক রিভিশনের ঘটনা না, তুমি প্রস্তুতি নিচ্ছ, প্রিপারেশন নিচ্ছ, তখন কিন্তু totally conceptual study, systematic study বা টেক্সট বুক ওরিয়েন্টেড স্টাডি হওয়াটা বাঞ্ছনীয়। যারা বোর্ড এক্সাম দিচ্ছে তারা তো অবশ্যই আমি বলবো যে টেক্সট বুক ওরিয়েন্টেড স্টাডি করে যাও। Thank you, খুব ভালো থাকবে, আগামীতে আবার দেখা হচ্ছে।